দিয়েছে চীন। আর সেই সব আবিষ্কার নিয়ে আমাদের নিয়মিত আয়োজন made in China. Made in চায়নার পঞ্চম পর্বে সাথে আছি আমি ফয়সাল আবদুল্লাহ। আজকের পর্বে থাকছে চীনের আবিষ্কার চায়ের কথা।
তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে মেঘ করে যেত বৃষ্টি হতো না।
চা নিয়ে কয়েকটি তথ্য শোনা যাক এবার।
বাংলাদেশে চায়ের চল শুরু হয়েছে বেশি দিন হয়নি। কারো মতে আঠারোশো তেতাল্লিশ সালে ব্রিটিশ শাসনামলে বাংলার কর্ণফুলী নদীর তীরে নাকি প্রথম চা পান করা হয়েছিল। সতেরো শতকের দিকে বিকেলের নাস্তায় চা খাওয়ার রেওয়াজ শুরু হয় ব্রিটিশদের হাত ধরে। কিন্তু ইউরোপ চা পৌঁছানোর কয়েক হাজার বছর আগেই চীনে চায়ের চল ছিল দেদার। চীনে তেরোশো আটষট্টি সালে মিং রাজবংশের ক্ষমতায় আসার আগে চা পাতাকে শুকিয়ে ইটের মতো আকৃতি দেওয়া হতো, সেগুলোকে ব্যবহার করা হতো মুদ্রা হিসেবে। চীনের দেখাদেখি এই চা মুদ্রার প্রচলন রাশিয়াতেও গিয়েছিল। নবম শতকের দিকে জাপানিদের চায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেন এক সন্ন্যাসী। চীন থেকে চা নিয়ে আসার কয়েক দশকের মধ্যেই জাপানের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে চা।
এবার শুনব চায়ের কিছু স্বাস্থ্যগুণের কথা।
আড়াই হাজার বছর আগে চীনা মনীষী লাওৎসে চাকে বলেছিলেন মহৌষধ। আধুনিক কালের অজস্র গবেষণায় সেটাই প্রমাণিত হয়েছে। চায়ে থাকা ফ্ল্যাভানয়েড এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহে প্রবেশ করা মাত্রই বাড়ায় হৃদযন্ত্রের সক্রিয়তা, সুস্থ রাখে রক্তনালী, শরীরে দেয় তরতাজা ও উৎফুল্ল ভাব। ক্যান্সার প্রতিরোধ থেকে শুরু করে রক্তের কোলেস্টেরলও কমায় চা। এছাড়া নানা ধরনের ভেষজ চা আছে যেগুলো শরীরের দূষিত পদার্থ বের করে দেয়। তাই সঠিক উপায়ে সঠিক চা পানে ফিরে পাওয়া যায় হারানো সজীবতা। ডায়াবেটিসের জন্য উপকারী চা। এর লিকার দাঁতের ক্ষয় রোধ করে ও মাড়ি শক্ত করে। নিয়মিত চা পানে রক্ত চলাচল ভালো হয়, পেট পরিষ্কার করে আর মস্তিষ্ককে রাখে সচল।
চায়ে আছে অ্যাপিগ্যালো ক্যাটেচিন গ্যালেট নামের এক ধরনের রাসায়নিক, যা দুর্দান্ত একটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি ভিটামিন সির চেয়েও একশো গুণ বেশি ফলদায়ক। এটা কোষের ডিএনএকে ক্যান্সারের প্রভাব থেকে সুরক্ষা দেয়।
অনুষ্ঠানের এ পর্যায়ে জেনে নিই চা কত প্রকার ও কি কি। শেষ করার আগে জানা যাক চীনে চায়ের ব্যবসা বাণিজ্য নিয়ে কিছু।
বছরে চীন যে পরিমাণ চা রপ্তানি করছে তার বাৎসরিক বাজার মূল্য প্রায় দুইশো কোটি ডলারেরও বেশি। সুপ্রিয় শ্রোতা, আজকের মেড ইন চায়না ছিল এই পর্যন্তই। আগামী পর্বে আবার আসবো চীনের সাড়া জাগানো আরেকটি আবিষ্কারের গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।